হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। যতক্ষণে আপনারা আমার এই ভিডিওটি দেখবেন ততক্ষণে হয়তোবা চ্যাটজিপিটির একটা নতুন search engine লঞ্চ হয়ে গেছে। আর যদি লঞ্চ না হয়েও থাকে হয়তোবা আজকালের মধ্যেই লঞ্চ হয়ে যাবে। তো অনেকে আমার কাছে প্রশ্ন করেছেন যে ভাইয়া, এই search engine অপটিমাইজেশনের জন্য কি করতে হবে? আসলে দেখুন, যেহেতু এখন পর্যন্ত এই ওয়েবসাইটটি লঞ্চ হয়নি, সার্চ ইঞ্জিনটি লঞ্চ হয়নি, আমরা এখনও বলতে পারতেছি না যে কি কি উপায়ে, কি কি র্যাঙ্কিং ফ্যাক্টর থাকবে, কি কি উপায়ে এটাতে হাইলি র্যাঙ্ক করা যাবে। বাট আমার দুইটা ধারণা আছে, সেটা বলি। একটা হচ্ছে যে chatgpt কিন্তু এক্সিস্টিং যেসব ওয়েবসাইট থেকে আপনার কন্টেন্ট কালেক্ট করে সেটা তো থাকবেই। তো আপনার যেহেতু আপনি একজন ওয়েবসাইট ওনার, একজন পাবলিশার, আপনাকে সেই উপায়েই আপনি এতদিন যেভাবে আপনি কন্টেন্ট পাবলিশ করে যাচ্ছিলেন সেভাবেই কন্টেন্ট পাবলিশ করতে হবে। ওকে? এখন র্যাঙ্কিং করার ব্যাপারটা ধীরে ধীরে রিলিজ হবে যে কীভাবে কি করলে হাইলি র্যাঙ্ক করা যাবে, এটা কি ব্যাকলিঙ্কের উপরে হবে না এটা সোশ্যাল মিডিয়ার আপনার সাইটেশনের উপরে হবে, অথরিটি কেমন হবে ইত্যাদি ইত্যাদি, সেটা নিয়ে ধীরে ধীরে জানা যাবে। মেইন যেটা আমার কাছে মনে হচ্ছে সেটা হচ্ছে যে রিয়েল টাইম ইন্ডেক্সিং, এটা খুব জরুরি হয়ে পড়বে। তো রিয়েল টাইম ইন্ডেক্সিং যদি বলি, সেটা হচ্ছে যখন গুগল প্রথম লাইভ ব্লগিং চালু করেছিল, একটা কোনো ইভেন্ট হচ্ছে, আপনার মনে করেন একটা ফুটবল ম্যাচ হচ্ছে কিংবা একটা ক্রিকেট ম্যাচ হচ্ছে, আপনি কিন্তু প্রত্যেক সেকেন্ডে একটা পোস্ট করলে এবং সেই পোস্টটাকে যদি আপনি বলেন লাইভ ব্লগ, তাহলে কিন্তু গুগল খুব তাড়াতাড়ি ওই পোস্টটা র্যাঙ্ক আপনার ইন্ডেক্স করে নিত এবং রিয়েল টাইম ডেটা দেখাতো। যেমন আপনার এখন আমরা যদি বলি যে চেলসির খেলার খবর কি, সাথে সাথে গুগল কিন্তু লাইভ আপনার উপরে সময় থাকে, নিচে স্কোর থাকে, আপনার বিভিন্ন ধরনের স্ট্যাটস দেখায়। ওটা কিন্তু ওই লাইভ ব্লগিং থেকে নিয়ে নেয়। তো এখন আমার কথা হচ্ছে যে chatgpt এই মুহূর্তে যেটা করতেছে যে সে বিভিন্ন ওয়েবসাইট, টেক্সট বুক, পাবলিকেশন থেকে ডেটা সংগ্রহ করে আপনার ডেটা গ্যাদারিং করতেছে। সেটা based on LLM, right, large language modeling. On the other hand, যেটা হচ্ছে যে একসময় মানুষ এই আপনার ধরা বাঁধা গতানুগতিক ডেটার উপরে নির্ভর করবে না। খুব শীঘ্রই মানুষ চাবে যে আপনার রিয়েল টাইমে ডেটা আপনার এই ধরনের chatgpt কিংবা চ্যাটবটগুলোর থেকে নেওয়ার জন্য। এখন চ্যাটবটগুলো কিন্তু যেটা হয় যে আপনার লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল যেটা সেটাকে ব্যবহার করতেছে, অন্যদিকে তাদের কাছে কিন্তু রিয়েল টাইম ডেটা নেই।
আমার যেটা ধারণা যে খুব শীঘ্রই আপনার chatgpt বলুন, আপনার এদিকে ফেসবুকের যে এআই আছে সেটাই বলুন, অ্যানথ্রপিকের যে এআই চ্যাটবট আছে, সব চ্যাটবটগুলোই আপনার রিয়েল ডেটার উপরে নির্ভরশীল হয়ে পড়বে। আর এই ক্ষেত্রে যেটা হবে যে আমার মতে যে টেকনিক্যাল এসইওটা খুব গুরুত্বপূর্ণ হবে এবং কীভাবে কত তাড়াতাড়ি আপনার ব্লগ, আপনার পেজ পাবলিশ করবেন এবং এইটা chatgpt এবং আদার এআই টুল, গুগল কীভাবে কত তাড়াতাড়ি ইন্ডেক্স করবে সেটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে যাবে। রাইট? তাহলে আমরা দুইটা টপিক পেলাম। একটা টপিক হচ্ছে যে কন্টেন্ট কীভাবে র্যাঙ্কিং হবে, র্যাঙ্কিং ফ্যাক্টরগুলো, এটা ধীরে ধীরে আমরা জানতে পারবো। এবং সেকেন্ডে যেটা হচ্ছে যে রিয়েল টাইম ইন্ডেক্সিংটা ইম্পর্টেন্ট হয়ে পড়বে। তো এখন যেটা হচ্ছে যে ভিডিওর একবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আমি বলতে পারি না, বুকে হাত দিয়ে বলতে পারি না যে আমি যেগুলো বললাম সেটাই সত্যি হবে কিনা। এই সময়ে এই মুহূর্তে এমন একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি যে প্রত্যেক দিনই কিছু না কিছু চেঞ্জ হচ্ছে। সো আজকে আমি একটা বলবো, সেটা কিন্তু আধা ঘন্টা পরেই ঠিক হবে কিনা তার কোনো সিওরিটি নেই। সো যেটা হচ্ছে আপনাকে আপনার মেইন দায়িত্ব যেটা, সেটা হচ্ছে যত আপনার টুল আছে কিংবা যত অ্যালগরিদম চেঞ্জ হচ্ছে, এআই এর যেই ডেভেলপমেন্টগুলো হচ্ছে সেদিকে নজর রাখতে হবে এবং সেই অনুযায়ী নিজেকে প্রস্তুত করতে হবে। বোঝাতে পারলাম? তাহলে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।